নমস্কার, আমি acharya sri sourav Roy. আজকে আপনাদের জানাবো ইচ্ছা পূরণের টোটকা। তো ইচ্ছা পূরণ যাদের হচ্ছে না বা যারা চাইছেন ইচ্ছা পূরণ হতে, ইচ্ছা পূরণ করতে, তারা কি করবেন? দশকর্মার দোকান থেকে প্রথমেই একটা ভূজ্যপত্র কিনে আনুন। ভূজ্যপত্র কিনে এনে সেটাকে কাঁচি দিয়ে চার চৌকো করে কাটুন। চার চৌকো করে এত ছোট করে কাটবেন যাতে আপনার নাম এবং গোত্রটা লেখা যায়, এরকম কাটলেই হবে, বেশি বড় রাখবেন না। তো সেইভাবে ছোট করে কেটে লাল কালির যে পেন হয়, লাল কালির পেন দিয়ে আপনার নাম এবং গোত্র লিখবেন। তারপর আটা ও চিনি দিয়ে একটা ডো তৈরি করবেন। আটা এবং চিনি একসাথে মিশিয়ে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করবেন। সেই ডোটা তৈরি করে সেই যে নাম এবং গোত্র ভূজ্যপত্রের মধ্যে লিখলেন, সেটা আটার ডোয়ের মধ্যে পুড়ে দেবেন। এরপর আপনার বাড়ির কাছাকাছি যে নদী, পুকুর বা জলাশয় রয়েছে, সেখানে আপনার সমস্যার কথা জানিয়ে বা আপনার ইচ্ছা যেটা পূরণ হচ্ছে না সেটার কথা জানিয়ে সেই নদী বা পুকুর বা জলাশয় সেটাকে ভাসিয়ে দিন। যখনই সেই নদী, পুকুর বা জলাশয়ের কোনো মাছ সেই আটার ডোটি কি খাবে, সেই আপনার ইচ্ছা পূরণের পথে যে সমস্ত বাধা আসছিল সেই বাধাগুলো অপসারিত হতে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দিন।